আসসালামু আলাইকুম। বাংলাদেশ কাস্টম গোয়েন্দাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ কাস্টম গোয়েন্দা সম্পূর্ণ সরকারি চাকরি। 2025 সালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা যদি বাংলাদেশ কাস্টম গোয়েন্দাতে আবেদন করতে চান, তাহলে শুধুমাত্র আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পেয়ে উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র এসএসসি পাশ হলে এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো বাংলাদেশ কাস্টম গোয়েন্দা সংস্থায় আপনার আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক ফিটনেস, উচ্চতা কেমন হতে হবে, সকল কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমরা প্রতিনিয়ত জব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, যা আপনার উপকারে আসবে। তো এখানে আপনারা কী কী পদে আবেদন করতে পারবেন সে পদের নামগুলো দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পারছেন অফিস সহায়ক, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে ৪৩ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আপনারা যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর নাম দেওয়া রয়েছে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এই সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বাংলাদেশ কাস্টম গোয়েন্দাতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাকে অবশ্যই 18 থেকে 22 বছরের মধ্যে বয়সীমা হতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত জব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, যা আপনার উপকারে আসবে।